কেমন করে ঘুমাও তুমি ও ভাই, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, আরে এমন তো হতে পারে জোহরে জানাজা। যারা বলি সুবহানাল্লাহ। আমি বহু জায়গায় যাই ভাই, কিন্তু দেখি শুধু নাতের পাগল হয়ে যায় ছেলেগুলো। আর বর্তমানে তো দাড়িওয়ালা দেখুক না আমি জালসালা খালি যে জেলা হিজরালার মতো ওইলাই দূরে হচ্ছে, ভালো যদি লাগছে তো শুনছে, না তো খালি পালাইছে। ও ভাই আমি কেমন করে ঘুমাও তুমি, ও ভাই কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, আরে এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আরে মুসলিম হইয়া জন্ম নিলি মুসলমানের ঘরে, মুসলিম হইয়া জন্ম নিলি মুসলমানের ঘরে, আরে কাফের মুমিন তো পাটা ভাই নামাজের উপরে। ওরে জীবন গেল নামাজ কভু, আরে জীবন পারে। ও ভাই বিষাক্ত ওই, ও মা বিষাক্ত ওই সাপের সবল, আহা বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, আরে এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মা, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, আরে এমন তো হতে পারে জোহরে জানাজা। আখেরি ছন্দ বাবা একটু শুনুন মহব্বতে, বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, বেনামাজি নবীর সাফাত পাবে না। তো কথা আমরা ইমানদার। মৌলভী সাহেব জিজ্ঞাসা করছে নামাজ পড়ছি? কারণ নামাজ না পড়লে কি হবে, ইমানটা পাক্কা আছে। আরে বেনামাজি পাবে না ভাই। ওই ভাই ওই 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 দাদু বস একটু, বস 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 একটু বস, পালাবো নি একদম বেয়াদবি করবো বস। খালি গুচুমুচু গুচুমুচু করছে খালি।
কত না ইঠে রহিম না উঠে যান, না ইঠে রহিম না উঠে যান, উচ্চের নিয়ত করে একটু বসে শোনো ভাই, কেন এরকম বলছে? আরে বেনামাজি পাবে না ভাই, আমি তখন চিন্তা করা পারে না, খালি উঠা বসা খালি করছেন, তাদের খালি নাতে পড়বা লাগছে। বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, আরে বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, আরে কবর হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত, ও ভাই আঘাত আর আঘাত। ওরে হাসুর মিজান পুল সেরাতে, হাসুর মিজান পুল সেরাতে নাই কো কোনো যাজা, আরে এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা।